নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব একটি রূপকথার গল্প, কাঠকন্যা। লেখক মৌমাছি। এক রাজার রাজপুরী, দেখতে যেন ছবিখানি। রাজমহলের সাত মহলে সাত রানী। রাজবাড়ির হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, ভাণ্ডারে মণি মানিক সিন্দুক জোড়া, মতি মোহর ঘোড়া ঘোড়া, বারবাড়ি ভিতর বাড়ি সদর দেউড়ি, পটে ঘটে সাজানো চিত্রপুরী। সেপাই শান্ত্রী কোটাল মন্ত্রী সৈন্য সামন্ত লাখো হাজার। পূব দক্ষিণে উত্তর পশ্চিমে দিক দিগন্ত জুড়ে বিরাট রাজত্ব এ রাজার। কিন্তু হলে কি হয়, এত থেকেও কিছু নেই। না আছে রাজপুত্র না রাজকন্যা। রাজার সদাই বুক খালি, সাত রানীর মুখ কালি। পাত্র মিত্র শান্ত্রী সেপাই লোকজন সকলেরই উদাস মন। রাজপুরীতে আলো জ্বলতে না জ্বলতে নিভে যায়, শাঁখ বাজতে না বাজতে ফুঁ ফুরোয়, থেমে যায়। রাজসভায় রোজই মন্ত্রী কোটাল হাজিরা দেন। সিংহাসন খালি দেখে মুখ ভার করে ফিরে যান। দিন যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়। কত মানত যাগ যজ্ঞ পূজা আর্চা জড়িবুটি তাবিজ কবচ সোনামোহর অঢেল খরচ, সব বৃথা। একদিন হঠাৎ ছোট রানী স্বপ্ন দেখেন, মাঝরাতে মাথার শিয়রে সন্ন্যাসী ঠাকুর ত্রিশূল হাতে। স্বপ্নে রানী শুনতে পান সন্ন্যাসী ঠাকুর বলে যান, নীল সাগরে নাইবে রানী যতক্ষণ না দৈববাণী, ধর্ণা দিয়া দণ্ডি খাবে, আকাশের চাঁদ কোলে পাবে। সেই রাতের শেষ প্রহরে ছোট রানী পড়ি কি মরি ছুটে যান, ছয় সতীনকে ডেকে জাগান, ওঠলো ওঠ। চাপা ঠোঁটে বলেন সেই স্বপ্নের কথা।
বড় মেজ নতুন রাঙা বাকি ছয় রানী ওরাও বলেন, আমরাও যাব, নীল সাগরে ডুবে নাইব, ধর্না দিয়ে দণ্ডি খাবো, বুকের মানিক বুকে পাবো। তখনই সাত রানীর মন ঠিক, মতলব পাকা। সাত রানী সুখসারির কানে কানে ফিসফিসিয়ে সে কথা বললেন। চললেন সাতজনেই। সুখসারির মুখেই রাজামশাই খবর পাবেন, খোঁজ খবরে খুশি হবেন। ভোর রাতের আলো আঁধারে হাওয়া ওড়া পালকি চড়ে সাত রানী পৌঁছে গেলেন নীল সাগরের তীরে, নন্দন তীর্থে। রানীর বেশ খুলে থুয়ে নূপুর মুকুট নামিয়ে ভুঁয়ে নীল সাগরে নেয়ে ধুয়ে রানীরা দণ্ডি কাটেন। নীল সাগরের তীরে মানুষ নেই, জন নেই, জল নেই, ফল নেই, গরম বালি, তাতা পোড়া, নীল সমুদ্র আকাশ জোড়া। সাগরে ঢেউ ওঠে পড়ে, শোঁ শোঁ আওয়াজ হাওয়ায় ঝরে। সেই শব্দ ছাড়া রানীরা শোনেন না কোনো রা, কোনো সাড়া। তিন দিন তিন রাতেই সাত রানী আধ মরা। রোদে তাপে রানীদের অঙ্গ পোড়ে, বালির আঁচড়ে গা ছড়ে। তবু রানীরা না নড়েন, না ছাড়েন মনের সংকল্প। দিনে সূর্যি ঠাকুর কটমটিয়ে চায়, রাতে তারারা মিটমিটিয়ে তাকায়। চাঁদও দেখে আর চোখে, কেউ কিন্তু ওরা একটিও কথা কয় না। একদিন শেষ রাতে চাঁদ ভাবে, রানীদের এত কি কষ্ট সয়, তাই শেষমেশ সেই মুখ খোলে, কথা কয়। জ্যোৎস্নার মুখের আলোর হাসি ছড়িয়ে চাঁদ বলে, মনের আধারে আধার মন, নীল আকাশে আলোর ক্ষণ, পূর্ণিমাতে আমায় দেখো, আলোর পরাগ গায়ে মেখো, আলোর ঘর আলো হবে, রাজকন্যা বুকে পাবে। আকাশে সোনা দৈববাণী, খুশি রাজার সাত রানী, আর ভাবনা কিসের? তাই সাত রানী পরের দিন ভোরে পুণ্যব্রত সেরে ফিরে আসেন রাজপুরীতে।
কয়দিন পরেই পূর্ণিমা তিথি। 16 কলার চাঁদ কোলে, জোছনা মাখা রূপালি রাত, আলোয় আলো রাজপুরীর ছাদ। সাত রানী রাজপুরীর ছাদে উঠে গা খুলে জোছনা মাখে, ফুলের বিছানায় গড়াগড়ি খায় ঝিকমিক জোছনায়। 12 মাসে 12 পূর্ণিমা পার হয়। জোছনা মেখে চাঁদ দেখে এক বছর যায়, 2 বছর যায়, কত বছর যায় কিছু না। সাত রানীর এক রানীও টের পান না রাজকন্যার আসার খবর। সাত মহলে সাত রানীর চোখের জলে নুন সাগর। আশায় আশায় যায় দিন, যায় রাত। এক রাতে শাঁখের আওয়াজে চমকে ওঠেন রাজা। দাসী এসে খবর দেয়, ছোট রানীমা আতুর ঘরে। রাজপুরীতে চারিধারে আলো জ্বলে ওঠে সারে সারে, সুখ সানাই সুর ধরে, কারা না কারা দুমদাম সারা, ঢাল তরোয়াল ঝনঝন, সিপাই শান্তি সবাই সাজে। রাজদরবারে ঘণ্টা বাজে ঢং ঢং ঢং, শাঁখে শাঁখে শত ফুঁ, পু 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 পু। শাঁখ শুনে রাজামশাই পা বাড়ান অন্দর মহলে। খবর কি, মেয়ে কি ছেলে? হঠাৎ আঁতুর ঘরে সাত রানী কেঁদে উঠলেন। কি হলো, কি হলো? না চাঁদ না মানিক, এক কাঠের পুতুল। শাঁখ ঘণ্টা বাজনা বাদ্য সব হোঁচট খেল, গেল থেমে। রাজা ঠোঁট কামড়ে ফিরে যান। গণৎকার জ্যোতিষ ডেকে পাঠান, জিজ্ঞেস করেন রহস্য কি? ঘড়ি পেতে গুনে গেঁথে জ্যোতিষীরা বললেন, মহারাজ, নন্দন তীর্থে দৈববাণী মিথ্যা হয় না। কাঠের পুতুল কাঠকন্যা, উনিই হবেন রাজকন্যা। একদিন না একদিন জিওবেন, প্রাণ পাবেন, ছোট রানীমা ধন্য হবেন। ছোট রানীমা আতুরেই থাকুন। সেটোরা ষষ্ঠীর বেদি সাজিয়ে কাঠকন্যা সেথায় রাখুন। ধূপ দীপ নিত্য জ্বালা, দোলাতে হবে সারা ঘরে লক্ষ ফুলের 100 মালা।
রাজা আর কি করেন, জ্যোতিষীরা যেমনটি বলে যায় রানীদের মহলে তেমনটিই জানান। ছোট রানীর মহলে রোজই রাশি রাশি ফুলের মালা, ধূপ, দীপ পাঠানো হয়। সবই হয়, কিন্তু সকলের মনেই ভয়, তাও কি হয়, তাও কি হয়? কাঠের পুতুল আবার জীবন্ত হয়? প্রাণ পেলেও কি মানুষ হয়? কাজেই রাজপুরী আবার আগের সেই নিঝুমপুরী। বাজনা, বাদ্যি, হাসি, গান সব বন্ধ। শোনা যায় না শাঁখ, শঙ্খ, ভেরি, তুড়ি। ছয় রানী ছোট রানীর আঁতুড় ঘর থেকে সেই যে মুখ ঢেকে বেরিয়ে এলেন, আর সেধারে কেউ গেলেনও না। ছোট রানী আর কি করেন, রোজই সেটেরা ষষ্ঠীর বেদি সাজান, বটপাতা ঘটে দিয়ে ফুল ছড়িয়ে চার প্রহর ধূপ দীপ জ্বালান, ছড়ান চারিদিকে রঙিন ফুল, দোলান ফুলের মালা। এই তার কাজ, এই তার খেলা। আর রাজা দূরের কাছের আশেপাশের সাত রাজ্যে দূত পাঠালেন, ঢেঁটরা দিলেন, যে জিওবে কাঠকন্যা সেই পাবে রাজার রাজত্ব আর রাজকন্যা। এ দেশে যায় দূত, সে দেশে যায়, বিদেশে যায়, সব দেশে যায়, হেঁটে যায়, ছুটে যায়, ঘোড়ায় যায়, নৌকোয় যায়। রাজত্বের খবরে অনেকেই আগ বাড়ায়। কাঠকন্যা শুনেই সবাই কাঠ হয়, কেউ আর পা বাড়ায় না, কেউ আসে না। দূতেরা হাঁক পেরে পেরে, পাড়ি মেরে মেরে একেবারে নাজেহাল, হয়রান। 4। একদিন হলদি নদীর জলে লাল নীল পাল তুলে সপ্তডিঙা ভাসিয়ে সওদাগর পুত্র যায়। দূতের হাঁক শুনে নদীর ঘাটে ডিঙি লাগায়। সওদাগরের সাত সাগরে বাণিজ্য, ধন ঐশ্বর্যের সীমা নেই, তার উপরে আরও অনেক বিদ্যা জানা, টুকটাক তন্ত্র মন্ত্র সওদাগর সব শুনে টুনে বললে, বেশ, আমি রাজি। সপ্তডিঙা ভরা তার ওষুধ বিষুধ, জড়ি বুটি, যন্ত্র মন্ত্র কত কি। সওদাগর পুত্র দূতকে ডিঙিতে তুলে নিয়ে রাজপুরীর ঘাটে ডিঙি লাগালেন। রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র হন্তদন্ত হয়ে ছুটে এলেন, সবাই ব্যস্ত। রাজপুরীতে পৌঁছেই সওদাগর পুত্র কাজে লেগে গেলেন। শিকড় বাটা, জরির তেল, সাপের ঘিলু, বাঘের চর্বি মেখে কাঠের পুতুল আরে বারে লম্বায় বাড়ে, কিন্তু নড়েও না চড়েও না। অংবং মন্ত্রের শব্দে কাক চিল পাখ পাখালি পালাই পালাই। যাগযজ্ঞি ধোঁয়া আগুনে বেড়ে গেল রাজ্যশুদ্ধ লোকের হাঁচি চোখ জ্বালা। 3 বছর 13 মাস 63 দিন কাটলো এমনি করেই। কাঠের পুতুল তেমনিই রয়ে গেল। হার মেনে সওদাগর পুত্র রাজবাড়ির ঘেঁষেরা হয়ে রইল। 5। রাজা আবার দূত পাঠান। এবার নদীর ধারে নয়, বনে পাহাড়ে, খাড়া পাহাড়ে ঘোড়ায় চড়ে এক কোটাল পুত্র যান। দূতে সাড়া পেয়ে ঘোড়া থামান। কান পেতে সব শুনে বলেন, বেশ, রাজি। কোটাল পুত্র ভেঁপুতে ভু লাগান। ভেরি বাজতেই সামনের পাহাড়ে ফেটে চার চৌচির। সামনে হাজির এক বিরাট দৈত্য। কোটাল পুত্র দৈত্যকে বলে, কাঠকন্যা বাঁচবে কিসে বলে দাও। দৈত্যী বললে, আম গাছের কোটরে জাম রঙের ঘামনাগিনী সাপ, সেই সাপের রক্ত 3 ফোঁটা কাঠকন্যার ঠোঁটে দিলে কাঠকন্যা পরাণ পাবে, কথা কবে, গান গাবে। দূত গেল রাজাকে খবর দিতে। কোটাল পুত্র বেরুলো দলবল নিয়ে পাহাড়ে পর্বতে আম গাছের কোটরে জাম রঙের সাপ খুঁজতে। মাটি পাথর গুঁড়ো গুঁড়ো, ভাঙলো কত পাহাড় চূড়ো, যত রাজ্যের আম বাগান তছনছ। আম গাছ থাকে তো কোটর নেই, কোটর থাকে তো সাপ নেই। ঢোঁড়া ঢ্যামনা বোড়া জোড়া বেজোড় সাপ, জাম রঙের সাপ ঘামনাগিনী কোথাও মেলে না।
হাজার দিন হাজার রাত দেখতে দেখতে কাবার, কোটাল পুত্র হেঁটে ছুটে জেরবার। শেষটায় নিজেই তিনি তিতিবিরক্ত, এক ঢোঁড়া সাপ কেটে নিলেন তারই রক্ত। তাই নিয়ে কোটাল পুত্র কাঠকন্যার দেশে হাজির। 7 বছর 17 দিন 17 রাত পরে। আশা আনন্দে রাজা অধীর, সবাই ভাবে কোটাল পুত্র মস্ত বীর। তরোয়ালে ধার যেমন তার, বুদ্ধি তেমনি ধারালো। ভাবলে কি হয়, সাপের রক্ত সান তরোয়ালের ডগায় করে গুনে গুনে 3 ফোঁটা কাঠকন্যার ঠোঁটে দিতেই নীল ঠোঁট টুকটুকে লাল, ঠোঁটের রং বদলালো, ঠাঁট বদলালো না। কাঠের পুতুল যে কাঠ সেই কাঠ। কোটাল পুত্র দেখে উপায় নেই আর, বেচারা ভয়ে কাঠ। রাজা বুঝি শুলে দেয়। রাজা তাকে শুলে দিলেন না, হাত পা বেঁধে তুলে দিলেন লাউ মাচায়। 6। তারপর রাজাই নিলেন দূতের কাজ, গায়ে চড়ালেন দূতের সাজ। দূতের বেশে রাজা এ দেশে যান সে দেশে যান, বন ডিঙন পাহাড় পার হন। শেষে এক ফুলের বন, ফুলের বন, পাখির গান, ফুলে গড়া রাজবাড়ি, ফুলে গড়া ফটক সিঁড়ি, চারিধারে ফুলের দোলনা, ফুলের খেলনা। রাজা এগোন অবাক হয়ে, খুশি হয়ে দেখেন ফুলের মুকুট পরে, ফুলের ধনুকে ফুলের তীর জুড়ে এক কুমার খেলা করে। দূত রাজা এগিয়ে যান, মাথা নোয়ান, কুমারকে জানান মনের কথা। ফুল রাজ্যের রাজপুত্রের চোখের কোলে চোখের জলের দুই মুক্তা দোলে চিকি চিকি, বলে ওঠে, আহা, কাঠকন্যার রাজ্য কাঠ হয়ে থাকবে। রাজপুত্র ফুলের ধনুক নামিয়ে রাখে, ডাকে, বন্ধুরা এসো, বন্ধুরা এসো। কুমারের ডাক শুনে কুঁড়িরা ফোটে, পাখিরা জোটে, প্রজাপতি আসে। কি কি আমাদের ডাকো কেন কুমার?
কাঠকন্যা জিওয় কিসে বলে দাও। পাখিরা বলে, যত ফুল যত ফল বিলিয়ে দাও। ফুলেরা বলে, যত রং যত রত্ন মণি মানিক মাটির সঙ্গে মিশিয়ে দাও। বলে রাজপুত্র, প্রাণ দিলে যদি প্রাণ মেলে তাও দি। ফুল প্রজাপতি সব বন্ধুরাই বলে ওঠে, তবে আর ভাবনা কি, রতানি। দূত রাজার ভিজে চোখে পলক পড়তে না পড়তেই রথ হাজির। চার স্তম্ভ ফুলের রথ, চাকার বদলে চারখানা পাখির ডানা, মস্ত মস্ত প্রজাপতি, ঘোড়ার লাগামে জোড়া জোড়া। ফুলেরা বললে, কুমার রাজবেশ পরো, রাজমুকুট ধরো। রাজবেশ, রাজমুকুট, রাজত্ব ওসব থাক, আগে কাঠকন্যা জীবন পাক। এখন পরাও রাখাল বেশ, কপালে চন্দন, নাকে তিলক, চোখে কাজল, পরালে ফুল প্রজাপতি পাখিরাই। কুমার সাজল রাখাল বেশে, হাতে বাঁশের বাঁশি, মুখে মিষ্টি হাসি। দূত রাজাকে বললে কুমার, রথে উঠুন, চলুন। দূত রাজা অমন রথে জন্মেও চাপেননি, উঠতে ভয় পান। রাজাকে হাত ধরে কুমারী রথে ওঠান। কাঠকন্যার দেশে রথ ছোটান, শোঁ শোঁ শোঁ। ফুলের গন্ধে আকাশ বাতাস ম ম ম। হাওয়ায় দুলে রথ চলে মেঘ ডিঙিয়ে বন পেরিয়ে, শেষে এসে পৌঁছায় কাঠকন্যার দেশে। রাজপুরীর বাইরে চম্পক বন, কনক চাপা, কাঁঠালি চাপা, আঠালি চাপা, সবচেয়ে বড় শ্বেত চাপা গাছটার মাথায় রথ থামলো। রাখালের বেশে ফুলকুমার আর দূতের বেশে বুড়ো রাজা গাছ বেয়ে বেয়ে মাটিতে নামলেন। দূতের সঙ্গে রাখাল ছেলে বাঁশি হাতে হেঁটে যায়। রাজ্যের লোক দেখে বলে, বুড়ো দূতের গর্দান যাবে, শেষে এক রাখালকে নিয়ে এলো সাত দেশ জুড়ে। ওরা কেউ তো জানে না কে যে রাজা আর কে যে দূত।
রাজা রাজপুরীতে ফিরে পোশাক বদলে গেলেন অন্দরমহলে। রানীদের কাছে খুলে বললেন সব কথা। বললেন, রাখাল নয়, এ রাজপুত্র। রানীরা বলা বলি করেন, বুড়ো রাজার ভীমরতি, কোথাকার এক রাখাল, মুকুট নেই, মালা নেই, খাপে নেই তরোয়াল, হাতে শুধু এক বাঁশি, তাকে বলেন রাজপুত্র। অত দুঃখেও রানীদের হাসি পায়। হাসবার কি উপায় আছে? স্বয়ং রাজা এনেছেন এই কুমারকে। ভালোবাসেন কুমারকে শুধু রাজা, ভালোবাসার ভান করে আর সবাই। সারাদিন কুমারের দেখা কেউ পায় না। ভোর হতে না হতে সে চাঁপার বনে চলে যায়। সেখানে বসে বসে বাঁশি বাজায়, না কারুর কাছে ঘেঁষে, না কারুর সঙ্গে মেশে। বনের ফল ঝর্ণার জল খায়, বনে বনেই সারাদিন কাটায়। সাঁঝ সন্ধ্যের বাতি দিয়ে সাত সেটেরার বেদি সাজিয়ে লাখো লাখো ফুলের 100 মালা দুলিয়ে ছোট রানী কাঠকন্যার ঘর ছেড়ে নিজের ঘরে যখন শুতে যান, তখন রাতের আলো ছায়ায় কাঠকন্যার ঘরের দুয়ারে এসে দাঁড়ায় একলা কুমার। আশেপাশে কেউ কোথাও থাকে না তখন। থাকবার মধ্যে ঘরের চারধারে চার সারি দ্বীপ, ঘরে বেদির ফুলশয্যায় কাঠের পুতুল, কাঠকন্যা আর হাওয়ায় দোলা 100 ফুলের মালা। দরজার সামনে হরিণের চামড়ার আসন, পাশে পঞ্চদ্বীপ। পাহারা দিতে এসে পাছে ঘুম পায়, তাই প্রথম প্রহরে ফুলের চম্পক বন থেকে তুলে আনা 7 রকম চাঁপার 7টি মালা গাঁথে। 100-র পাশে আরও 7 মালা হাসে, 107। পরের প্রহরে দুপুর রাতে কুমার গান করে, 3 প্রহর রাতে বাঁশিতে সুর ধরে। ভোরের প্রহর যেমন শুরু হয়, দুরু দুরু বুকে কাঠকন্যার ঘরে যায়। কাঠের পুতুলের পায়ে কাঠের বাঁশিটি রেখে বলে, রইল বাজিও। বাঁশি রেখে এসে ধ্যানে বসে। সামনে জ্বলে ঘিয়ের পঞ্চপ্রদীপ। এমনি করে দিনের পর দিন যায়। 1 বছর যায়, 2 বছর যায়, 3 4 তাও পার।
5 বছর 5 দিনের পর রাতের তখন প্রথম প্রহর। কুমার রোজ দিনের মতো মালা গাঁথতে বসে, কিন্তু কেবলই ফুলের বোঁটা খসে, পাপড়ি ঝরে, সুতো ছেড়ে, চাঁপার কলি আঙুলে ছুঁচ বিঁধে রক্ত ঝরে। সারাটা প্রহরে 7 মালার বদলে সেদিন এক মালা গাঁথা হয়। রাগ করে ফুলের মালাটা ছুঁড়ে ফেলে দেয়। পরে গিয়ে কাঠকন্যার গলায়। কুমার সেটা টের পায় না। দ্বিতীয় প্রহরে গান ধরে, সুর ধরতে না ধরতেই বাতাস বয় সরসর করে। এক সারি বাতি নিভে যায় কাঠকন্যার ঘরে, গান থেমে যায়। ছুটে গিয়ে একটি একটি করে সেই সারির দ্বীপগুলি জ্বালায়। আবার এক সারি দ্বীপ নিভে যায়, তাও জ্বালায়। আরও এক সারি দ্বীপ নেবে। এমনি করে চারধারে চার সারি দ্বীপ চারবার নিভে যায়। কুমার চারবার জ্বালায়। এমনি করেই সে রাতের আরও দুপ্রহর কাটে। গানও হলো না, বাঁশিও বাজলো না। ঝড়ের হাওয়ায় ঘরের সব মালার ফুল ঝরে ঝরে এমনি করে বাঁশিটিকে ফুলে ঢেকে দিলে যেন লুকিয়ে রাখলে। বাতি জ্বালিয়ে ফিরে এসে কুমার আর বাঁশি পেলে না। শেষ রাতে হাওয়া কমল, দরজায় আসন পেতে কুমার বসল ধ্যানে পঞ্চদীপ জ্বালিয়ে। বারবার দীপ জেলে কুমারের দেহ মন গেছে এলে। ধ্যানে বসতে না বসতেই অনায়াসেই সে ঘুমে ঢলে, ধ্যানও হলো না। হঠাৎ বাঁশির সুর ঘুমের মাঝখানে চমক আনে। কান পাতে চোখ খোলে, গা তোলে না। স্বপ্ন জাগা ঘুম নিঝুম, বাঁশিও থেমে যায়। রাজপুত্র এক দৃষ্টে তাকিয়ে থাকে, চোখ রাখে দরজার ফাঁকে। খানিক পরে পঞ্চপ্রদীপের একটি পিদিম নিভল। নিভায় কে? চার প্রদীপের সঙ্গে কুমারের দুই চোখের দুই দ্বীপ জ্বলে ওঠে। দেখে চাঁপার কলি 5টি আঙুল, টুকটুকে একখানি হাত, দরজার ফাঁক গলে আসছে সাপের ফনার মতো। পঞ্চপ্রদীপের আরও এক দ্বীপ নেভাতে। রাজকন্যা বলেই খপ করে কুমার সেই হাত ধরে। ধরতেই বন্ধ দরজা খুলে গেল।
অন্ধকার সরে গেল, চম্পক বনের পাখিরা গেয়ে উঠল কনক চাঁপার ডালে ডালে। কুমার দেখে রাগ করে ছুঁড়ে ফেলে দেওয়া মালাটা রাজকন্যার গলায় দোলে। দেখেই কুমার রাজকন্যার হাত ছেড়ে দিয়ে ডঙ্কায় ঘা দিলে। অসময়ে ডঙ্কা বাজে, রাজা উঠে আসেন, রানীরা ছুটে আসেন। রাজপুরী ভেঙে লোকজন জড়ো হয়, সবাই এসে দেখে রাজার পাশে শিশির ধোয়া ফুলের মতো রাজপুত্র আর ছোট রানীমার পাশে জোছনা পাগল চাঁদপানা এক রাজকন্যা। ছয় রানী বাজায় ছয় শাঁখ, তোরণে তোরণে বাজে বাঁশি, বাজে ঢাক, শোরগোল হাঁক ডাক। সোনার রোদে আকাশ ভরে। এতদিন পরে জমাট বাঁধা দুঃখের রাত পোহায় রাজার ঘরে। রাজার বাগানে সব ফুল ফুটে উঠল, পাখায় পাখায় ঢেউ তুলে রং বেরঙের প্রজাপতি জুটল। রাজবাড়ির গাছে গাছে পাখিরা গান ধরল। ফুলের দেশের ফুলের রাজা ভুবনে অতুল, কঠোর ত্যাগে কাঠকন্যারা ফোটায় পরাণ ফুল। আজকের গল্প এখানেই সমাপ্ত।